আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি News and Views লাইভে। আপনাদের সাথে আছি আমি জুনায়েদ আহমদ চৌধুরী। দর্শক, আমরা আছি এই মুহূর্তে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। আপনারা জানেন, দীর্ঘ 15.5 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। এই ক্ষমতায় থাকাকালে দেশের হাজার হাজার বিএনপির নেতাকর্মীকে সরকার বিভিন্নভাবে নির্যাতন করেছে। সেই সাথে বিদেশের মাটিতে, অর্থাৎ বিশ্বের বিভিন্ন দেশে যেসব বিএনপি নেতাকর্মীরা সেখানে তারা হাসিনা বিরোধী বিভিন্ন সময়ে আন্দোলন সংগ্রাম করতেন, অর্থাৎ একেবারে ফ্রন্টলাইনার যারা, অর্থাৎ সম্মুখ সারিতে যারা হাসিনা বিরোধী আন্দোলন করতেন, তারা আসলে দেশে আসলেই গ্রেফতারের সম্মুখীন হতেন, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হতো। যার কারণে গেল কয়েক বছর থেকেই বিশ্বের বিভিন্ন দেশে যেসব বিএনপির সম্মুখ সারির নেতারা, তারা আসলে দেশে আসতেই পারতেন না। আজ দীর্ঘ কয়েক বছর পর যুক্তরাজ্য বিএনপির সাবেক সহসভাপতি অধ্যাপক ফরিদ আহমেদ আজ নিজ জন্ম মাটিতে এসেছেন। এই মুহূর্তে তাকে রিসিভ করতে কানাইঘাট থেকে শত শত নেতাকর্মীরা এসেছেন। সেখানে আমরা দেখতে পাচ্ছি চেয়ারম্যান মামুন রশিদ মামুন, জেলা বিএনপি নেতা, তিনি এসেছেন এবং শুধু তিনি নয়, যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি এবং বর্তমান কমিটির প্রধান উপদেষ্টা শায়েস্তা চৌধুরী কুদ্দুসও এসেছেন। আর সেই সাথে যদি আমি এই পাশে এসে দেখাই, বিপুল সংখ্যক নেতাকর্মীরা এসেছেন তাকে এক নজর দেখার জন্য এবং এইখান থেকে গাড়ি বহর নিয়ে তাদের প্রিয় নেতা, তাদের প্রিয় ভাইকে রিসিভ করে তারা কানাইঘাটের মাটিতে নিয়ে যাবেন। সেখানে এক সংবর্ধনা অনুষ্ঠান রয়েছে আজ কানাইঘাটে। দর্শক দেখতে পাচ্ছেন, বিপুল সংখ্যক নেতাকর্মীরা এসেছেন প্রফেসর ফরিদ আহমেদ তাকে রিসিভ করার জন্য, যিনি যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি ছিলেন। দীর্ঘ কয়েক বছর তিনি জন্ম মাটিতে আসতে পারেননি শুধুমাত্র বিএনপির রাজনীতি করার কারণে। কারণ দেশে আসলেই তারা গ্রেফতারের সম্মুখীন হতেন, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হতো, বিভিন্নভাবে অপদস্থ করা হতো, যার কারণে তিনি নন, বিশ্বের বিভিন্ন দেশে বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মীরা তারা আসলে আসতেই পারতেন না। এই মুহূর্তে তাকে রিসিভ করার জন্য বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মীরা এসেছেন, তার শুভাকাঙ্ক্ষীরা এসেছেন, এলাকাবাসী এসেছেন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে নেতাকর্মীরা জড়ো হয়েছেন, শুভাকাঙ্ক্ষীরা জড়ো হয়েছেন। এই মুহূর্তে এই গেট দিয়ে, ভিআইপি লাউঞ্জ দিয়ে এসে বের হবেন অধ্যাপক ফরিদ আহমেদ। তার বাড়ি মূলত সিলেটের কানাইঘাট উপজেলায়। তিনি যুক্তরাজ্য বিএনপির সাবেক সহসভাপতি ছিলেন। আজ নিজ জন্ম মাটিতে এই মুহূর্তে আসছেন। দেখতে পাচ্ছি জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক লুকমান আহমেদ এসেছেন। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি জেলা বিএনপি নেতা চেয়ারম্যান মামুন রশিদ মামুন এসেছেন। কানাইঘাট উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক আবুল বাশার এসেছেন। দর্শক, আমি এই মুহূর্তে দেখাই, এই মুহূর্তে এই গেট দিয়ে বের হবেন প্রফেসর ফরিদ আহমেদ, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতি করার কারণে বছরের পর বছর তিনি জন্মমাটিতে আসতে পারেননি। তাদের গ্রেফতারের ভয় ছিল, মামলার ভয় ছিল, নানা ভয়ের কারণে তারা আসলে দেশে আসতেই পারেননি। এই মুহূর্তে তিনি আজ দীর্ঘ কয়েক বছর পর তিনি এসেছেন। দেখতে পাচ্ছেন, স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছেন দলীয় নেতাকর্মীরা। অধ্যাপক ফরিদ আহমদকে রিসিভ করতে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, বিএনপির কেন্দ্রীয় নেতা আরিফুল হক চৌধুরী, জেলা বিএনপির সাধারণ সম্পাদক এমরান আহমদ চৌধুরী উপস্থিত হয়েছেন। সেই সাথে যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি শায়েস্তা চৌধুরী কুদ্দুস এসেছেন তাকে নিয়ে এক নজর রিসিভ করার জন্য।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্রনেতা, সিলেটের যুক্তরাজ্য বিএনপির সাবেক সহসভাপতি অধ্যাপক ফরিদ আহমদ দীর্ঘদিন যুক্তরাজ্য শেষে যুক্তরাজ্য থেকে আজকে বাংলাদেশে এসেছেন। এই স্বৈরশাসকের জন্য, ফ্যাসিস্ট সরকারের জন্য দীর্ঘদিন দেশে আসতে পারেন নাই, আজকে তিনি এসেছেন। আমরা সিলেট জেলা বিএনপি তথা সমগ্র সিলেটবাসীর পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, যুক্তরাজ্য থেকেও তিনি প্রতিটি আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, হাজার হাজার মানুষ দিয়ে ডাউনিং স্ট্রিটে গিয়েছেন, হাইড পার্ক কর্নারে সমাবেশ করেছেন ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য। তার জন্য তাকে আমরা সিলেটবাসীর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত হয়েছেন আমাদের সিলেটের জননন্দিত সাবেক মেয়র, সিলেটের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা জনাব আরিফুল হক চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত হয়েছে যুক্তরাজ্য বিএনপির দুঃসময়ের সংগ্রামী সভাপতি, দেশনায়ক তারেক রহমানের আন্দোলন সংগ্রামের হিরণ্ময় হাতিয়ার ছিলেন গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কৃতি সন্তান জননেতা জনাব শায়েস্তা চৌধুরী কুদ্দুস ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেট জেলা বিএনপির বিপ্লবী সহসভাপতি, দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় বড় ভাই শাহাবুদ্দিন আহমদ, শাহাবুদ্দিন ভাই এখানে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাবেক যুবদলের সাধারণ সম্পাদক, বিএনপির সিলেট জেলা বিএনপির সংগ্রামী উপদেষ্টা, কানাইঘাট উপজেলা বিএনপির নির্বাচিত সভাপতি এবং বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান জননেতা জনাব মামুনুর রশিদ মামুন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাবেক সিলেট জেলা ছাত্রদলের সংগ্রামী সহসভাপতি, সাবেক সহসভাপতি তুয়েল আহমদ চৌধুরী উপস্থিত রয়েছেন। সিলেট জেলা বিএনপির বিপ্লবী প্রচার সম্পাদক, সাবেক ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামে পরীক্ষিত মুখ লুকমান আহমদ উপস্থিত রয়েছেন। কানাইঘাট উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক, সাবেক ছাত্রনেতা জসিমউদ্দিন সহ আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুগণ আমার। সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি কানাইঘাট উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি মামুনুর রশিদ মামুন।
আমাদের কানাইঘাটের সন্তান, যিনি শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যুক্তরাজ্য থেকে অনেক ত্যাগ তিতিক্ষা করেছেন, আন্দোলন করেছেন, যুক্তরাজ্য বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, কানাইঘাটের কৃতি পুরুষ জনাব ফরিদউদ্দিন এর আগমন উপলক্ষে, এই মাটিতে আগমন উপলক্ষে আজকের এই আয়োজনে আমাদের সিলেটের জননন্দিত নেতা, আমাদের সকলের পরিচিত, আমাদের অহংকার, আমাদের গর্ব, সিলেট সিটি কর্পোরেশনের বারংবারের মেয়র, জননন্দিত মেয়র জনাব আরিফুল হক চৌধুরী এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। এখানে শায়েস্তা ভাই রয়েছেন, জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি সরাসরি আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আমাদের বিএনপিকে সিলেটে একটি ঐক্যবদ্ধ সংগঠনের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আমাদের প্রিয় নেতা, আন্দোলন সংগ্রামে যাকে আমরা রাজপথে দেখেছি, সেই যে নেতা ইমরান আহমদ চৌধুরী এখানে উপস্থিত রয়েছেন। এখানে আমার কানাইঘাটের সকল স্তরের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, বিএনপি নেতৃবৃন্দ, আমার উপস্থিত যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি শায়েস্তা ভাই সহ সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বারে আমার, যারা আন্দোলন সংগ্রাম করে তাদেরকে বিএনপি মূল্যায়ন করতে জানে। এই ফরিদউদ্দিন সেখানে আন্দোলন সংগ্রাম করেছেন বলেই আজ সিলেটের সমস্ত নেতৃবৃন্দ আজ ঐক্যবদ্ধ হয়ে তাকে মূল্যায়ন করতে যাচ্ছেন। আমরা যারা অতীতে আন্দোলন সংগ্রাম করেছেন, ইনশাআল্লাহ বিএনপি আগামীতে তাদেরকে মূল্যায়ন করবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। এবারে বক্তব্য রাখবেন যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কৃতি সন্তান জনাব শায়েস্তা ভাই বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বক্তব্য দেওয়ার সময় নাই, কিন্তু আমি শুধুমাত্র আজকে যে দীর্ঘদিন পরে প্রফেসর ফরিদ ভাই, আমার অত্যন্ত ক্লোজ বন্ধু, উনি এসেছেন। আমি গত 2 সপ্তাহ আগে এসেছিলাম, এসেছি বাংলাদেশে। এসে আজকে দীর্ঘদিন পরে আমি এসেছি এবং আমার প্রফেসর ফরিদ ভাই এসেছেন। এই দুঃশাসনের কারণেই বাংলাদেশে অনেক আমাদের মতো হাজার হাজার নেতাকর্মী প্রবাসে রয়েছেন, সারা বিশ্ব জুড়ে সবাই আসতে শুরু করেছেন। আমি শুধু এটাই বলবো, আজকে যে আমাদের আরিফ ভাই উপস্থিত এখানে হয়েছেন এবং আমাদের সাধারণ সম্পাদক সিলেট জেলা বিএনপির ইমরান ভাই সহ এবং সিনিয়র নেতৃবৃন্দ অনেক রয়েছেন এখানে, সবার নাম বলতে গেলে অনেক সময় যাবে। আমি শুধু সবাইকে ধন্যবাদ জানাবো, আপনারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন এবং আজকে আমি শুধু এটাই বলবো যে শুধু আমাদের ফরিদ ভাই নয়, দেশ থেকে যেসব নেতাকর্মী নির্যাতিত, এই স্বৈরাচারের নির্যাতিত নেতাকর্মী আসবেন সবাই। আমি এখন আর ধন্যবাদ জানাই সবাইকে, আবার ধন্যবাদ।
আরিফ ভাই, আরিফ ভাই দিলে।
এবারে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি আজকের এই আয়োজনের প্রধান অতিথি সিলেটের কৃতি পুরুষ, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, সাবেক মেয়র, জননন্দিত নেতা জনাব আরিফুল হক চৌধুরী। জনাব আরিফুল হক চৌধুরী।
ফরিদ ভাই ভয় নাই, আমরা তোমায় ভুলি নাই।
রাখি দাও, রাখি দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দীর্ঘ প্রায় 15 বছর পরে আমাদের মধ্যে ফিরে এসেছে আমাদের প্রিয় নেতা, অধ্যাপক ফরিদ, তার দীর্ঘ এই বিএনপির প্রতি তার যে আনুগত্য, আমার বিশ্বাস আগামী দিনে এই অঞ্চলে বিএনপির পক্ষে তিনি কাজ করবেন এবং আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
1 মিনিট।
আমরা তার আগমনে অত্যন্ত আনন্দিত, গর্বিত। আমরা দোয়া করি তিনি সুস্থ সঙ্গে এই এলাকায় তার রাজনৈতিক কর্মকাণ্ড
কইলাইন, ফরিদ ভাই কইলাইন, আমি ইয়ে রাখ, নিচে রাখ, আমি একটু নিচে রাখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সময় খুবই সংক্ষিপ্ত, এখানে লম্বা বক্তব্য রাখার কোনো প্রয়োজন নাই, অবকাশ নাই। আমি আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই শীতের এই সকালে অনেক কষ্ট করে আজকে এখানে উপস্থিত হয়েছেন, এর জন্য আপনাদেরকে বিশেষভাবে আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং গভীর ভালোবাসা। বিশেষ করে আমাদের সিলেট সিটি কর্পোরেশনের নির্বাচিত সাবেক মেয়র, বারবার নির্বাচিত সিটি কর্পোরেশনের মেয়র এবং আমাদের সিলেটের রাজনীতির অভিভাবক এবং সিলেটবাসী যখনই, সিলেটে যখনই কোনো দুর্যোগের কোনো ঘটনা আসে, তখনই আরিফ ভাই এখানে ঢাল হিসাবে গিয়ে জনগণের পাশে, জনগণের রক্ষাকর্তা হিসাবে গিয়ে আবির্ভূত হন। আমাদের শ্রদ্ধেয় নেতা এবং বিএনপি চেয়ারপারসনের অ্যাডভাইজারি কাউন্সিলের সম্মানিত সদস্য জনাব আরিফুল হক চৌধুরী সহ এবং আমাদের জেলা বিএনপির অত্যন্ত তরুণ, মেধাবী এবং ডাইনামিক সাধারণ সম্পাদক, নির্বাচিত সাধারণ সম্পাদক এবং যার কঠিন পরিশ্রমের ফসল সর্ব জায়গায় অত্যন্ত বিশালভাবে প্রশংসিত হয়েছে, আমরা সকলেই জানি এটা। আমাদের শ্রদ্ধেয় অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, আমাদের শায়েস্তা চৌধুরী কুদ্দুস, সাবেক সভাপতি যুক্তরাজ্য বিএনপির প্রধান উপদেষ্টা, এবং আমাদের কানাইঘাট থানা বিএনপির সংগ্রামী সভাপতি, অত্যন্ত পরিশ্রমী এবং শেখ হাসিনার দুঃশাসনের সময় অত্যন্ত নির্যাতিত এবং অত্যন্ত নির্যাতিত হয়েছেন, অনেক মামলা মোকদ্দমার মুখোমুখি হতে হয়েছিল এবং উপস্থিত হয়েছেন আমাদের দক্ষিণ সুরমা বিএনপির সংগ্রামী সভাপতি, যার নেতৃত্বে দক্ষিণ সুরমা বিএনপি একটা অপরাধ যুদ্ধে পরিণত হয়েছে এবং সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি শাহাবুদ্দিন, আমার বড় ভাই তুল্য শাহাবুদ্দিন ভাই। তো আপনাদের সবাইকে, বিশেষ করে সাংবাদিক, আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা এখানে এসে আমাকে যে চ্যালেঞ্জের মুখোমুখি করেছেন, যে দায়বদ্ধতা করেছেন, এটা আমাকে আরো শক্তি যোগাবে, অনুপ্রেরণা যোগাবে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাতকে শক্তিশালী করার জন্য এবং দেশনায়ক জনাব তারেক রহমানের যাতে আগামী দিনে একটি সামনে নিয়ে আগামীতে যাতে একটা জনগণের সরকার, সত্যিকারের জনগণের সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
দর্শক, এই মুহূর্তে প্রফেসর ফরিদ আহমদকে রিসিভ করে কানাইঘাটের মানুষ তারা তাদের গ্রামের বাড়িতে নিয়ে যাবে। এখানে বক্তব্য রেখেছেন। আজকে আসলে তাকে রিসিভ করতে এসেছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী, সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক এমরান হামিদ চৌধুরী, দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিন, কানাইঘাট উপজেলা বিএনপির সভাপতি, চেয়ারম্যান মামুনুর রশিদ সহ বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মীরা এসেছিলেন। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, News and Views-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।